বন্ধুরা, আজ আবার তোমাদের কাছে চলে এসেছি নতুন একটা একদম সম্পূর্ণ একটা নতুন রেসিপি নিয়ে, যা হয়তো এখনও ইউটিউবে তোমরা দেখতে পাওনি। তাই দেখতে থাকো এই লাউটাকে কেটে আমি কিভাবে lauyerpayes তৈরি করি, তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। আর দয়া করে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো ভাই, একদম দেখো আমি অনেক কষ্ট করে ভিডিও করি, একটু সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো, কেমন? চলো আমি কিভাবে করি সেটা দেখতে থাকো। কাটছি, দেখতে থাকো। আমি প্রথমে বটি দিয়ে লাউটাকে ভালো করে ছুলে নেব।
বন্ধুরা, আমরা লাউটাকে মিহি করে কুটে নেব, দেখতে থাকুন।
তো দেখো বন্ধুরা, আমি কেমন কুড়ে নিয়েছি, জলটা ছেঁকে ফেলে দিয়েছি, দেখতে পাচ্ছ কিরম মিহি করে একদম খুন্নিতে করে নিয়েছি। ঠিক আছে, চলো এবার বাকিটা দেখাচ্ছি। তো বন্ধুরা, এবার আমি কড়া বসিয়ে দিচ্ছি, দেখতে থাকো। এবার কড়াতে দিয়ে দিচ্ছি ঘি, পরিমাণ মতন ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে গেছে, এবার আমি পুরোনো লাউটাকে জল নিয়ে এর মধ্যে দিয়ে দেবো, একটু ভেজে নেবো নেওয়ার জন্য। জলটা শুকিয়ে নিই।
হুম।
তুই আবার বস বস করছিস কেন? সব কিছু এই আমি কালকে তোর বাড়ি করবো না, বা তাড়াতাড়ি ওই জল টানবে তবে তো করবো।
আরে নি কর কর, সব চলে, বাপি মাপি সব চলে এসছে, তাতেই করো। ও
তো বন্ধুরা এই দেখো একদম আমি জলটাকে শুকিয়ে নিয়েছি, একটু জল নিয়ে ঘি দিয়ে ভেজে জলটাকে আমি শুকিয়ে নিয়েছি। এর ভেতরে আর এক বিন্দু জল নেই, একদম দেখো মন্নর মতন হয়ে গেছে।
হুম হুম
এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দুধ। দুধটাকে অবশ্য আমি আগে থেকে জ্বালিয়ে রেখেছিলাম, দুধ দিয়ে দিলাম। দেখো দুধটা আরও কিছুটা দুধ আমি দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি কাজু কাজু কিশমিশ। এরকম কাজু কিশমিশ দিয়ে দিলাম। এবার আমি একটু ফুটে উঠলে আমি এর মধ্যে চিনি দেবো। এবার আমি এতে দিয়ে দেবো চিনি। চিনিটা পরিমাণ মতন দিয়ে দেবো, যতটুকু আর কি লাগবে।
কালারটা কিন্তু খুব সুন্দর এসছে বন্ধুরা।
বাবা আর ধৈর্য নেই, কখন দিয়ে দেবো।
lauyerpayes বন্ধুরা আমাদের রেডি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখাচ্ছে নতুন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর বাড়িতে অবশ্যই ট্রাই করে খেয়ে দেখো, খুবই টেস্টি, খুবই স্বাস্থ্যকর জিনিস।
তো দেখো বন্ধুরা, এই হলো আমার লা
তুমি বসো বসো,
এই হলো আমার লাউ পায়েস। তোমরা একদিন অবশ্যই বাড়িতে ট্রাই করো, ভালো লাগলে কমেন্ট করো। আমার তো মনে হয় না এটা ইউটিউবে এর আগে কেউ দেখিয়েছে। তোমরা আমার সঙ্গে থেকো, সাপোর্ট করো।
টাটা।